টাকরা জিনিস লাও।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকে ঈদের পরের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা ভাই।
দুইটা নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, গরু গ্রামে কেমন দেখা যাচ্ছে?
গরু কম ভাইয়া।
কম কম।
জি,
আচ্ছা, কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার টুকটাক ভালোই আছে ভাইয়া।
ভালোই আছে না?
জি,
আচ্ছা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান ভাইয়া,
কেমন বয়স হতে পারে এটা?
এটা সাত মাস,
সাত মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
পঞ্চান্ন ভাইয়া।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এখানে আসার পরে এটার কেমন দাম বলেছে?
জি, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ভাঙি,
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। আচ্ছা, আপনার টার্গেটটা কেমন? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশের উপরে গেলে বিক্রি।
পঁয়তাল্লিশ একটু পার করে হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা কি জাতের? এটা এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলেষ্টান ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
এটা আট মাস,
আট মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা পঁচাত্তর ভাইয়া।
পঁচাত্তর দাম চাচ্ছেন। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। আচ্ছা, এটা কি এখানে আসার পর কেউ দাম বলেছে?
জি ভাইয়া,
কেমন দাম বলতেছে এটার?
বাষট্টি তেষট্টি
বাষট্টি তেষট্টি দাম বলতেছে। আচ্ছা, এটার আপনার টার্গেটটা কেমন, কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টির উপরে গেলে বিক্রি করে দেবো, পঁয়ষট্টির উপরে।
হ্যাঁ, পঁয়ষট্টি একটু পার করে হলে বিক্রি করবেন। আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে বকনা পাওয়া যায়।
জি ভাই, zero one seven five three zero two three nine nine one.
মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন। Zero one seven five three zero two three nine nine one. আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, কয়টা নিয়ে আসছেন?
জি জি, একটাই।
একটা। বাড়ির না ব্যবসার এটা? হ্যাঁ।
এ বাড়ি পোষার জন্য কিনছিলাম, পরে এখন বেচা লাগবে। আর
আচ্ছা আচ্ছা, কতদিন আগে কিনছিলেন এটা?
এটি কিনা হচ্ছে তাহলে চার মাস হয়েছে,
চার মাস আগে কিনা হয়েছিল। আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। চার মাস আগে বকনাটা কত দিয়ে কিনছিলেন?
ষাট হাজার কিনা।
ষাট হাজার টাকা দিয়ে কিনেছিলেন। আচ্ছা, তো এখন কেমন দাম চাচ্ছেন এটা?
এখন আর সত্তর চাচ্ছে।
সত্তর চাচ্ছেন। আচ্ছা, তো এখানে আসার পর কেউ দাম বলেছে?
না, এই মাত্র নিয়ে আসলাম।
এইমাত্র নিয়ে আসলেন। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা।
আচ্ছা, এটা আজকে টার্গেটটা কেমন আপনার, কত হলে বিক্রি করবেন?
টার্গেট আমি বলবো ব্যাপারই বুঝলাম না কত দাম হচ্ছে না হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপর বাড়ি থেকে একটা টার্গেট করে আসছেন না যে এই দাম হলেই বিক্রি করবেন?
হ্যাঁ, এখন হাটের বাজার কম বেশি হতে পারে, বিক্রি করাই লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে এখন হাট বাজার মানিয়ে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হাটেই মাত্র আছি, বাজারের খবর এখনো জানি না।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচ ছটা নিয়ে আসি ভাইয়া,
পাঁচ ছয়টা নিয়ে আসছেন। বিক্রি কয়টা হয়েছে?
এই তিন চারটে বিক্রি করছে ভাইয়া।
তিন চারটে অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি আরে
আচ্ছা, বাজার বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আছে, ভালোই আছে ভাইয়া।
ভালোই আছে না? আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ানের বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। কেমন বয়স হতে পারে এটার?
কত দশ মাস
দশ মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। তলাবার সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ছাড়ছি বিরাশি ভাইয়া,
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে? দাম কেমন বলতেছে এটা?
পঁয়ষট্টি ভ্যাঙের করছে, ষাট করছে।
আচ্ছা, পঁয়ষট্টি ভাঙতে বলতেছে। তো আপনার টার্গেটটা কেমন, এটা কত হলে বিক্রি করবেন?
ও আশি মাসি ভেঙে টেঙে হলে বেঁচে দেবো।
আশি ভাঙে হলে বিক্রি করবেন, মানে পঁচাত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটি ভাই।
দুইটা। বিক্রি হয়েছে একটা?
না ভাই, না।
হয়নি। আচ্ছা, এটা খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ ভাই, দাঁতে ফিরলাম
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, কেমন বয়স হবে এটার?
পাঁচ মাস।
পাঁচ মাসের মতো বয়স হবে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন।
দেখেন দেখেন,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এখানে আসার পর কেউ দাম বলেছে এটা?
বলিছে ভাই বত্রিশ পঁয়ত্রিশ
কেমন দাম বলতেছে? বত্রিশ পঁয়ত্রিশ বলতেছে। আপনার টার্গেটটা কেমন, এটা আজকে কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ হলে বেশি ভাই, চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো না ভাই, বাজারে লোক নাই,
ভালো বাজার ডাউন। আমদানি কেমন হয়েছে?
আমদানি মানুষও কম, মালও কম।
বেচা কিনা। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসা?
আলহামদুলিল্লাহ। বিক্রি করতে আসছি। ব্যবসা।
ব্যবসা। কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে গাড়ি আছে, একটা বাচ্চা।
আচ্ছা, তিনটা গায়ে নিয়ে, গায়ে বিক্রি হয়ে গেছে?
ওখানে লোক আছে, দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি জাতের। কেমন বয়স হবে বাচ্চাটার?
চার মাস, সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস বয়স হবে। তলা বাচ্চাটা একটু দেখাই দিয়ে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে এই বাচ্চাটার? কেমন দাম বলতেছে?
তেইশ বলতেছে।
বাইশ তেইশ বলতেছে। আপনার টার্গেটটা কেমন? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
ওটা জার্সি বাচ্চাটা।
পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার তো লোক নেই, এখন তো বেশি চলে যাওয়ার কথা, লোক নাই,
আচ্ছা আচ্ছা, লোক নাই। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানিও কম, লোকও কম।
আমদানিও কম, লোক। আচ্ছা ভাইয়া ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
জি, এক
কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার?
বাড়ি।
বাড়ির গরু। বাড়িতে কি এর মা আছে? এর মায়ের কত লিটার দুধ হয়?
কেজি দশেক, দশ কেজি
হ্যাঁ, দশ কেজি হয়। সকালবেলা না দুই বেলা দিয়ে?
এক বেলাতে হয়।
এক বেলা। আচ্ছা, এখানে এটা কি জাতের?
কি দাদা আপনি ভালো জানেন, আমরা তো
আচ্ছা, ফ্রিজিয়ান জাতের এটা। আচ্ছা, কেমন বয়স হবে এটার?
চার মাস কত হবে, সাত আট মাস।
সাত আট মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
দুধ নাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলেছে?
বলছে পঞ্চাশ ভাঙ্গি।
পঞ্চাশ ভাঙি বলতেছে। আচ্ছা, তো এখনকার বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালোই আছে, খারাপ
ভালোই আছে। আচ্ছা, এটা টার্গেটটা কেমন? আপনি কত হলে বিক্রি করবেন?
তা ধরেন পঞ্চাশ পঞ্চান্ন
পঞ্চাশ পঞ্চান্ন হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।